আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে অনেক মজাদার একটা চিকেন তান্দুরি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি আমার আজকের এই চিকেনের রেসিপিটা সবার কাছে অনেক ভালো লাগবে। আমি খুবই কম সময়ে এবং ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে এই মজাদার রেসিপিটা করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে আসি। প্রথমে এখানে আমি এই যে মুরগিগুলাকে কেটে ধুয়ে এভাবে পরিষ্কার করে নিয়েছি। আর মুরগির মানে অর্ধেকটা আমি এভাবে ছোট ছোট পিস করে ভিনেগার দিয়ে ভিজিয়ে রেখে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি তিন টেবিল চামচ আদা, রসুন এবং পেঁয়াজের পেস্ট, আন্দাজ অনুযায়ী টক দই। এখানে নিয়েছি আমি দুই টেবিল চামচ তান্দুরি মশলা, স্বাদ মতো লবণ, দেড় টেবিল চামচ ধনিয়া গুঁড়া, দেড় টেবিল চামচ ভাজা মশলার গুঁড়া, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ সাদা গোলমরিচের গুঁড়া, দুই টেবিল চামচ জিরার গুঁড়া এবং দেড় টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। এখন আমি এই সব উপকরণগুলা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো এখানে আমি বড় সাইজের এক টুকরা লেবুর রস। যেহেতু মাংসটা আমি ভিনিগারে ভিজিয়ে রেখে ধুয়েছি তাই লেবুর এক টুকরা লেবু দিলেই হবে। এখন দিয়ে দেব এর মধ্যে আমি টমেটো সস। মাশাআল্লাহ দেখুন টমেটো সসের কালারটা। এই টমেটো সসটা আমি নিজেই তৈরি করেছি, এর রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, কেউ চাইলে দেখে আসতে পারেন। পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল মতো এক টেবিল চামচ মতো সয়া সস। দিয়ে দিচ্ছি এখানে সরিষার তেল। সরিষার তেলটা অবশ্যই দেওয়া লাগবে, এতে করে টেস্টটা এবং ফ্লেভারটা ভালো আসবে। এখন সব উপকরণগুলো আমি ভালোভাবে হাত দিয়ে এভাবে মেখে নিচ্ছি। তো এখানে আমি স্টিলের একটা বলে মেখেছি। আপনারা বলতে পারেন যে কেন এমন বলে মেখেছি। তো এটা মানে ইয়েতে সিরামিকের বলে বা কাঁচের বলে মাখলে মাখালে ওই বোলটা হলুদ হয়ে যায়, তাই আমি স্টিলের বলে মাখিয়েছি। আর এই যে দেখুন মাংসটা কত সুন্দরভাবে আমি এভাবে কেচিয়ে নিয়েছি, এতে করে মশলাগুলো খুব সুন্দরভাবে মাংসের মধ্যে প্রবেশ করতে পারে। তো সব মাংসগুলো এখন আমি মশলার সঙ্গে ম্যারিনেট করে নিচ্ছি। মাশাআল্লাহ খুব সুন্দরভাবে মশলার সঙ্গে আমার মাংসগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। এখন একটা পলি পেপার দিয়ে আমি এটাকে মুখটাকে আটকিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেবো আট দশ ঘন্টার মতো। কেউ চাইলে সাথে সাথেও করতে পারেন, তবে যতটা সম্ভব এটা রেখে দিলে মশলাটা ভালোভাবে মাংসের ভিতর প্রবেশ করে, এতে কিন্তু খেতে টেস্টটা আরও ভালো আসে। তাই আমি রেখে দিচ্ছি আট দশ ঘন্টার মতো নর্মাল ফ্রিজে।
ফিরে আসলাম আট দশ ঘন্টা পরে, মানে সকালে ম্যারিনেট করেছিলাম আর এখন সন্ধ্যা, আমি সন্ধ্যার সময় এটা তৈরি করছি রাতের খাবারের জন্য। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর মেখে গেছে, মানে মশলার সঙ্গে মাংসটা মিক্সড হয়ে গেছে, অনেক সুন্দরভাবে মাংসগুলোর সঙ্গে মানে মশলাটা প্রবেশ করেছে ভিতরে। তো আরেকটু হাত দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি যাতে আর একটু ভালোভাবে ম্যারিনেট হয়ে যায়। এরপর চুলাইতে কড়াই বসিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আমি ননস্টিকের একটা কড়াই নিয়েছি। অনেক সুন্দর ম্যারিনেট হয়েছে। তো এই তো তেল দিয়ে দিয়েছি, তেলটা হালকা গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে মাংসগুলাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার জালটা অবশ্যই মিডিয়ামে রেখে এই মাংসটা ফ্রাই করতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য। এভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে মাংসটাকে ভাজতে দিয়েছি। তো এখন আমি একটা চিমটির সাহায্যে একটু উল্টিয়ে দিব। এভাবে করে চুলার জালটা মিডিয়ামে রেখে আমি এপিট ওপিট করে মাংসগুলাকে খুব সুন্দরভাবে ভেজে নিব। তো এত বড় মানে পুরোপুরিভাবে তো দেখানো সম্ভব নয়, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এখানে তো আর কোনো কিছু দেওয়ারও নাই, তাই আমি একেবারে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর ভাজা ভাজা করে তারপরে আপনাদের মাঝে ফিরে আসতেছি। মাশাআল্লাহ দেখুন আমার চিকেন তান্দুরিটা রেডি হয়ে গেছে, অনেক সুন্দরভাবে ভাজা হয়েছে। এখন এগুলাকে আমি সার্ভ করে তারপর আপনাদের মাঝে দেখাচ্ছি। এর সঙ্গে কিন্তু একটা মেয়োনিজও সার্ভ করেছি। মেয়োনিজের রেসিপিটা ইনশাআল্লাহ আগামী দিন আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে আসি চিকেন তান্দুরির ফাইনাল লুকটা। আর আপনাদের কাছ থেকে এখানেই আমি বিদায় নিয়ে নিচ্ছি। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।